ফার্স্টে এটা দিয়ে শুরু করছি। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি অলিভ কালারটি দিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ আড়ি সুতা দিয়ে কাজ থাকবে ভিউয়ার্স, মানে কাজ ছাড়া কিন্তু কিছু দেখতেই পাবে না, এত সুন্দর এটা। পুরোটাই কিন্তু পিটানো এমব্রয়ডারি কাজ থাকবে, স্লিপেও কিন্তু সেম ভাবে একটা কাজ পাবে, আর নিচেও কিন্তু সেম গর্জিয়াস করে একটা ওয়ার্ক পাচ্ছ। আর কাপড় থাকবে কিসের মধ্যে ভাই এটা?
কটনের মধ্যে এই দেখেন,
ওকে, এটা থাকবে লিলেন কটনের মধ্যে, নিচে খুব সুন্দর করে হবে, এখানে তোমরা কাজ পাচ্ছ, ম্যাচিং করে কিন্তু কাজ পাবে। এটার মধ্যে তোমরা পাঁচটা থেকে ছয়টা কালার পাবে। একটা থাকছে সিগিন কালারের মধ্যে, ওয়াও ভিউয়ার্স প্রত্যেকটা কালার এটা এত সুন্দর। একটা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, একদম নতুন আসছে কিন্তু ভাইদের এখানে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাবে।
প্রাইসটা হচ্ছে মাত্র 650। এই যেটা
প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
সর্বোচ্চ 36 থেকে 42 বডি করতে পারবে।
মানে সর্বোচ্চ তোমরা 42 পড়তে পারবে। প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
650।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটার মধ্যে লাস্ট ওয়ান কালার, একদম পার্পল কালারের মধ্যে থাকছে। এটা তো কিন্তু সেম ভাবে তোমরা ওয়ার্ক পাবে। ব্যাক পোর্শনটা কি প্লেন ভাইয়া?
একটা দেখা দেয়,
এটার ব্ল্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ব্যাকেও কিন্তু তোমরা প্লেন পাচ্ছ, মানে একটু সিম্পলের মধ্যে থাকছে।
হাতে কাজ আছে।
ওকে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে।
650।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এবার ওয়ান পিস, তাই না ভাইয়া সবগুলো?
এখন যে কালেকশন গুলো দেখাবো অনলি 200 টাকা করে।
এখন ওয়ান পিসের কালেকশন গুলো দেখিয়ে দেবো, এগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
এই দেখেন
মানে যেটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে।
এই যে
এটাও কিন্তু তোমরা খুব lakhnow স্টাইলের মধ্যে থাকছে। এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার মধ্যে কালার হবে 7টা।
এইটার মধ্যে তোমরা 7টা কালার পাবে। আমি 7টা কালারই দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে কত?
200 টাকা, মাত্র 200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটার মধ্যে কিন্তু হিউজ পরিমাণে কালার রয়েছে, তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 হতে পারবে, লং থাকবে 42, কাপড় থাকবে 100% কটনের মধ্যে। আর এই কটনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। এটা থাকছে নেকের পশনের কাজটা, এটা একটু ডিফারেন্স আছে। নেক্সট একটা থাকছে, এটা সম্পূর্ণ স্টোনের কাজ থাকবে, কাপড় থাকবে গার্মেন্টস কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকছে রেড কালার, মেরুন কালারের মধ্যে। যার যেটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর ভাইদের সবটাই মূলত হোলসেলের, এই প্রাইসে তোমরা এখান থেকে কিন্তু এক পিসও নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা নাইরা কাটের মধ্যে থাকবে। ওয়াও, খুবই নাইস কিন্তু এটা। এগুলোরও প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট একটা পাচ্ছ kamij স্টাইলের মধ্যে, এবং কুর্তি স্টাইলেও কিন্তু এগুলো পরতে পারবে, প্যান্ট বা জিন্সের সাথে পরলে কিন্তু খুব সুন্দর একটা আউটলুক আসবে। আর এখন যেহেতু উইন্টার, জ্যাকেট বা ডেনিমের নিচে কিন্তু পরতে পারো এগুলা।
এখন আরেকটা ডিজাইন দেখাবো,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, মানে এক ভিডিওতে কিন্তু ভাইদের এখান থেকে তোমরা হিউজ পরিমাণে কালেকশন দেখতে পারবে। ভাইদের স্টোরে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে, মানে যেইটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে।
200 টাকা করে।
নেক্সট একটা থাকছে, এটা নেকের পশনে কিন্তু তোমরা খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ, মাঝখানে কিন্তু স্টোনের বাটন থাকছে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
প্রত্যেকটার কাপড় থাকবে আড়ং কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। সম্পূর্ণ কিন্তু আড়ং প্রিন্টের মধ্যে পাচ্ছ এগুলা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা করে।
এবার রামপাড়া কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে তোমরা 3 থেকে 4টা কালার পাবে। একটা থাকছে পার্পল কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। একটা থাকছে পার্পলের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, হোয়াইট কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা করে।
এবার কুর্তি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে। আমি ক্লোজলি একটা দেখিয়ে দেবো। খুব পিটানো একটা সিকোয়েন্সের কাজ পাবে। এটারও কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষের কিন্তু গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এই ডিজাইনটা দেখেন,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু ভাইদের এখানে সম্পূর্ণ নতুন আসছে, খুবই সুন্দর কিন্তু এই প্রিন্টটা। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
200 টাকা, মাত্র 200,
এগুলারও প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এটার মধ্যে তোমরা 5 থেকে 6টা কালার পাবে। এটা থাকছে মিন্ট কালারের মধ্যে, খুবই নাইস কিন্তু এই ওয়ার্কটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এটা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
খুবই ইউনিক একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছে এত রিজনেবল প্রাইসে। জাস্ট মানে রেডি আছে, জাস্ট নিবে আর পরে ফেলবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 42 থেকে 44।
42,
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু তোমরা সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছ। নেকের পশনে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে। এটা নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাবে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা,
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
ফ্রি সাইজের মধ্যে।
যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এগুলো প্রত্যেকটা কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, তো তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু 100%ই পাবে। ওয়াও ভিউয়ার্স, এইটার ডিজাইনটা দেখো, খুবই ইউনিক কিন্তু। এটার মধ্যেও কালার আছে তাই না ভাইয়া?
জি, প্রত্যেকটা 6টা করে কালার,
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 6টা করে কালার পাবে। মানে এই অফারটা তোমরা ভাইদের এখানে ছাড়া কিন্তু কোথাও পাবে না। হিউজ পরিমাণে প্রোডাক্ট পাবে, হিউজ পরিমাণে কালারও থাকবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে, খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছে।
200 টাকা করে।
বলতে গেলে 50% ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছে এগুলা। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হাফ ব্যান্ড কলারের মধ্যে থাকছে। এটা কি রাউন্ড শেপের মধ্যে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
না, এটা কাটার মধ্যে থাকছে, এই যে সাইডে ফাড়া, নায়রা কাটের মধ্যে পাচ্ছ।
নাইরা কাট, এই
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। ইয়েলো কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন পাচ্ছ।
যে ইয়েলো কালার, প্রাইস সেম ছিল, মাত্র 200 টাকা।
কাপড় থাকবে 100% কটনের মধ্যে।